অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, রাজ্যের প্রত্যেক মহিলাদের জন্য একটি বড় খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। কবে সেই টাকা বাড়তে চলেছে, কত টাকা হচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। আপনাদের যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তারা এবার থেকে 1500 টাকা, এবং যারা 1500 টাকা পাচ্ছিলেন এবার থেকে আপনারা পেতে চলেছেন 2000 টাকা রাজ্য সরকারের তরফ থেকে। অত্যন্ত বড় খুশির খবর, আপনারা অতি মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কবে নাগাদ আপনাদের সেই লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। এছাড়াও আপনাদের কি কি করণীয়, কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট আপডেট করতে হবে, সমস্ত কিছু A to Z আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই নতুন আপডেটের দিকে এগোই। সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে লক্ষ্মী ভান্ডার স্কিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে। বাংলার মায়েদের জন্য বড় খুশির খবর হতে চলেছে। এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ছে, পশ্চিমবঙ্গের মহিলারা এবার থেকে কত টাকা করে পাবেন, এই প্রশ্নের উত্তর আপনারা এই আর্টিকেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের পুজো মানেই আনন্দের আমেজ, আর এবার পুজোর আসার সঙ্গে সঙ্গে রাজ্যবাসীর জন্য লক্ষীর ভান্ডার স্কিম সংক্রান্ত একটি বিশেষ সুখবর আসছে সরকারের তরফ থেকে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে ফের নতুন সিদ্ধান্ত। সেপ্টেম্বর মাস থেকেই এই প্রকল্পের আওতায় প্রদত্ত ভাতার অঙ্ক বাড়ানোর ঘোষণা আসতে পারে বলে খবর সূত্রে জানা যাচ্ছে। কত টাকা বাড়বে, এবার কোন মাসে থেকে ঢুকবে এই বাড়তি টাকা, এবং জানতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। তো চলুন আমরা পরবর্তী আপডেটগুলি স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো এরপরে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল লক্ষীর ভান্ডার স্কিম। এখানে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সিএম মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিল। প্রকল্পের মূল লক্ষ্য ছিল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। তখন থেকে লক্ষীর ভান্ডারে এক উল্লেখযোগ্য ভাতা প্রদান প্রকল্পে পরিণত হয়। প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা ভাতা দেওয়া হতো। অল্প সময়ের মধ্যেই ব্যাপক সাড়া পায় এই প্রকল্পে। রাজ্যের অনেক মহিলারা জীবনযাত্রার মান উন্নয়ন করেছে এটি অনেকেই এই ভাতা পারিবারিক খরচ, চিকিৎসা ব্যয় এবং অন্যান্য জরুরি প্রয়োজনে ব্যবহার করছেন। সত্যি এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মায়েদের জন্য অনেক সুবিধা হয়েছে। এই টাকার মাধ্যমেই অনেক কিছু করতে পারছেন। এখন তারা স্বাবলম্বী হয়েছেন, বিভিন্ন কাজ কারো কাছে হাত পাততে হয় না, তারা নিজের টাকায় ব্যয় করে সংসার চালাচ্ছে। তো এরপরে কি আপডেট রয়েছে, এখানে বলা হয়েছে সেই দিকে লক্ষ্য রেখেই 2024 সালের লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই ভাতার অঙ্ক বাড়িয়ে দিয়েছিল। এক ধাক্কায় দ্বিগুণ টাকা বাড়ানো হয় এই প্রকল্পে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। সরকারি তথ্য থেকে বলা যাচ্ছে যে রাজ্যের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন। যাই হোক, এখন শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে লক্ষীর ভান্ডারের ভাতা আরও একবার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আসলে লোকসভা নির্বাচনের তৃণমূল অবাক করা জয়ের পেছনে অনেকেই লক্ষীর ভান্ডারকে দায়ী করছেন। আবার পরবর্তীতে রাজ্যের কয়েকটি আসনে বিধানসভা উপনির্বাচনের ভান্ডারকে হাতিয়ে করে জয়ী করেছেন তৃণমূল সরকার। এই কারণে সরকার যে খুশি হয়েছে এই প্রকল্পের ভাতা আরও বৃদ্ধি করতে পারে তা নিয়ে জল্পনা অনেকদিন ধরেই চলছে মানুষের মনে। তবে এবার এই জল্পনা সত্যি হতে চলেছে অবশেষে। এরপরে বলা হয়েছে পুজোর আগেই লক্ষীর ভান্ডার স্কিম এর বর্তমান ভাতা 1000 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে আগামী দিনে 1500 টাকা এবং অথবা 2000 টাকা পর্যন্ত হতে পারে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও প্রকল্পের সংশ্লিষ্ট মহলে উত্তেজনা বিরাজ করছে এবং সেই খবর প্রচার করছে রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম। এই ঘোষণা যদি সত্যি বাস্তবায়িত হয় তবে তা শুধু মহিলাদেরই নয়, বরং পুরো রাজ্যের জন্য একটি বড় আনন্দের সংবাদ হবে। এখন শুধু অপেক্ষার পালা, কবে এই সুখবর আসে এবং সরকার কবে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করবে। আর যেহেতু এই খবরের অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি, কোনো বিবৃতি নেই, তাই ঘোষণার আগে থেকে ভুল কিছু ভেবে নিয়ে বিভ্রান্তিতে পড়বেন না। তো আশা করা যায় এই বিধানসভা ভোটের আগেই আপনাদের সেই পরবর্তী টাকা, অর্থাৎ লক্ষীর ভান্ডারের যেটা 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন, সেই টাকা বাড়িয়ে 1500 টাকা এবং 2000 টাকা করতে চলেছে। অত্যন্ত বড় খুশির খবর বাংলার মায়েদের জন্য। তো আশা করি এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।